এবছর 515 বছরে পড়ল জলপাইগুড়ির বৈকুণ্ঠপুর রাজবাড়ির durga puja. রাজপুরোহিত শিবু ঘোষাল বলেন, বুধবার মহালয়ার পুণ্যতিথিতে জলপাইগুড়ি বৈকুণ্ঠপুর রাজবাড়ির দুর্গা প্রতিমার চক্ষুদান করা হয়। মহালয়ার তর্পণ করেছেন রাজপরিবারের সদস্য প্রণত কুমার বসু। এদিন মায়ের চক্ষুদান হয়। উল্লেখ্য, রাজা নেই, রাজত্ব নেই, কিন্তু রাজপরিবারের পুজোর নিয়ম নিষ্ঠা এখনও একই রকমভাবে চলে আসছে। কথিত রয়েছে, কোচবিহার রাজপরিবারের সদস্য বিশ্বসিংহ এবং বৈকুণ্ঠপুর রাজবাড়ির সদস্য শিষ্যসিংহ যৌথভাবে এই পুজোর সূচনা করেছিলেন। রাজপরিবারের সদস্য প্রণত কুমার বসু বলেন, সকালে তর্পণ হয়েছে, চক্ষুদানের পাশাপাশি শাড়ি ধুতি পরানো হবে। তিনি আরও বলেন, দুর্গা মাকে 4টি শাড়ি পরানো হবে। এছাড়াও লক্ষ্মী সরস্বতীকে 2টি শাড়ি পরানো হয়। দুর্গার পাশাপাশি লক্ষ্মী, সরস্বতী, কার্তিক, গণেশ, সিংহ, বাঘ যেমন থাকে, তেমনি জয়া, বিজয়া, ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর, মহামায়া, চণ্ডীরও মূর্তির পুজো হয়ে থাকে এখানে। অন্যদিকে রাজবাড়ির পুত্রবধূ লিন্ডা বসু বলেন, এবছরে দুর্গাপুজো 515 বছর। আজ মা দুর্গা, লক্ষ্মী, সরস্বতী, জয়া, বিজয়াকে সুতির শাড়ি পরানো হয়েছে। চতুর্থী পঞ্চমী থেকে বেনারসি বা কাতার শাড়ি পরানো হবে। আজ সন্ধ্যায় মহালয়ার পুজো রয়েছে। আগামীকাল সকালে প্রতিপদে ঘট স্থাপন করা হবে। তিনি আরও বলেন, আজ থেকে পুজোর সূচনা শুরু হয়ে গেল রাজবাড়িতে।
আজকে জলপাইগুড়ি বৈকুণ্ঠপুর রাজবাড়ির মহালয়ার পুণ্যতিথিতে রাজবাড়ির প্রণত বসু প্রথমে তর্পণ করলেন, তারপরেই আমাদের মায়ের চোখ দান হলো। এটা হচ্ছে আমাদের যে বাৎসরিক পুজো হয় সেই মায়েরও চোখ দান হলো এবং আমাদের নিত্য পূজিতা দুর্গা তারও আজকে চোখ দান হলো। সেটা হচ্ছে আমরা সপ্তমীর দিন থেকেই মায়ের সিংহাসনে সেই মা বসাবো এবং হচ্ছে আমাদের আজকে রাতে এটা দুর্গাপূজারই অঙ্গ, রাতে কালী পুজো হবে এবং প্রতিপদ থেকে নবরাত্রি হিসাবে এই পুজো চলবে। কালকে প্রতিপদের ঘট বসবে, সেই ঘট নবরাত্রি হিসাবে কালী মন্দিরে পুজো হবে।
সকালে তর্পণ হয়েছে, এখন মার চক্ষুদান হচ্ছে।
আজ মহালয়াতে বিশেষত আমাদের মায়ের চক্ষুদান হচ্ছে, চোখ আঁকানো হয় দুর্গাকে।
এইবারে চক্ষুদানের পরে শাড়ি পরানো হবে, ধুতি পরানো হবে।
যেমন আজকে মার চোখ আঁকানো হয়েছে, চক্ষুদান হয়েছে, সপ্তমীতে মা পান প্রতিষ্ঠা পাবে।
মারকে পরানো হয় চারটে শাড়ি মা দুর্গাকে, নিচে দুটো উপরে দুটো, এবং লক্ষ্মী সরস্বতী এনাদের পরা হয় দুটো করে, নিচে উপরে।
এই সাথে সাথে আমাদের বাড়িতে যে নিত্য পূজারিতা মা দুর্গা মায়েরও চোখ আঁকানো হয়। মা যেহেতু নিত্য পূজারিতা, তো মন্দিরের বাণী শুধু মা তো আছেন আর মা কালী মায়েরও চোখ আঁকানো হয়, সাথে আমাদের বাড়িতে নিত্য পূজারিতা দুর্গা মায়েরও চোখ আঁকানো হয়।
এবং যখন নিরঞ্জনে দেওয়া হয় তখন উপরের শাড়ি সরিয়ে নেওয়া হয়। এখানে মাকে বলা হয় কনক দুর্গা।
রাতে সন্ধ্যাবেলা মহালয়ার পুজো।
কনক দুর্গা কারণ হচ্ছে এখানে সিংহ আছেন, সিংহের পাখা আছে, তুষারশুভ্র সিংহ, এবং বাঘও আছেন।
বিভিন্ন জায়গা থেকেই লোকজন আসে, সেরকম বলতে শুনেছি, কারণ অনেক শুনেছি, আমাদের সাথে অনেকে দেখা করে, বিভিন্ন জেলা থেকে লোকজন আসে, কুচবিহার, নদিয়া, অনেক জায়গা
এখানে ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর, জয়া, বিজয়া এবং মহামায়াও আছেন, এবং মা গর্ভেশ্বরী, ওনারও এখানে পুজো হয়ে থাকেন।
আজকে কি হলো মায়ের?
থেকেই লোকজন আসে।
আজকে কি চক্ষুদান হলো?
যখন আমাদের সাথে একটু যোগাযোগ করে
আজকে চক্ষুদান হয়েছে
এবছর কততম পুজো?
তখনই জানতে পারে।
এখানে, এবারে 515তম।
পুজোর কি কি নিয়ম রয়েছে, বিশেষত্ব কি কি রয়েছে পুজোর?
এই পুজো আরম্ভ হয়েছিল নরবলি দিয়ে, আজও অর্ধরাত্রি পুজো বলে হয়ে থাকে। সেই অর্ধরাত্রি পুজোতে চালের গুঁড়ো দিয়ে মানুষের আকৃতি করে মার কাছে কুশ দিয়ে নিবেদন করা হয় এবং এই পুজো কাউকে দেখতে দেওয়া হয় না।
মানে
হ্যাঁ, দূর দূর থেকে প্রচুর লোক আসে এবং নিরঞ্জনের দিন যখন মাকে রথে করে টেনে নিয়ে যাওয়া হয় তখন সব নাচ গান করতে করতে নিয়ে যায় এবং ওটা দেখার মতন, এবং সেটাতে সবাই যোগদান করে।
বলবেন।
দেখুন, মার পুজো, মাই সবাইকে নিয়ে আসেন, তাই সবাইকে অনুরোধ করব যাতে পুজোতে আসেন, মার আশীর্বাদ নেন।
ধন্যবাদ।
এবার আমাদের 515 বছর, আজ মায়ের চক্ষুদান হচ্ছে, সে সাথে আমাদের কালী মায়েরও চোখ আঁকানো হবে। তারপরে আমাদের যেমন এখানে লক্ষ্মী, সরস্বতী, জয়া বিজয়া আর মাকে আজকে সুতির শাড়ি পরানো হয়েছে। আর এমনিতে মা কালীরও আজকে শাড়ি পাল্টানো হবে। তারপরে চতুর্থী পঞ্চমীতে আমাদের বেনারসি কাতান যেরকম আনা আছে পরানো হবে। আর আজকে বিকালে আমাদের সন্ধ্যাবেলা মহালয়ার পুজো হবে। তারপরে আগামীকাল সকালবেলা আমাদের প্রতিপদের ঘট স্থাপন করা হবে।
আজকে থেকে কি পুজোর সূচনা শুরু হয়ে যায় বলা যায়?
হ্যাঁ, আজ থেকে পুজোর সূচনা শুরু হয়ে গেছে, আর সাথে ব্যস্ততাও শুরু হয়ে গেছে আমাদের, আর মনে তো একটা আনন্দ আছেই।
হুম। রাজবাড়ির পুজোর বিশেষত্ব কি কি রয়েছে, নিয়ম নিষ্ঠা একটু যদি বলেন।
নিয়ম নিষ্ঠা বলতে যেমন আমাদের ষষ্ঠীতে অধিবাস, মায়ের বোধন, এবার পঞ্চমীতে বোধন, তারপর সপ্তমীতে মায়ের বরণ, প্রাণ প্রতিষ্ঠা, তারপর সপ্তমী রাতে আমাদের অর্ধরাত্রি পুজো হয়, যেটা আমাদের পরিবারের সদস্যরাই থাকে। তারপরে অষ্টমীতে যেমন অঞ্জলি, তারপর সন্ধি পুজো, এসবই আছে। আর নবমীতে আমাদের হোম হয়, আর দশমীতে নিরঞ্জন।
হুম।
Disclaimer. This channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.